ড্রেজিং না হলে ড্যাম রাখার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিংয়ের প্রশাসনিক বৈঠক থেকে ডিভিসিকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেছেন, ড্রেজিং না হলে ফরাক্কা ড্যাম ভেঙে দিন। বিজ্ঞানী মেঘনাথ সাহার রিপোর্টে দেখেছেন বলে দাবি করে মুখ্যমন্ত্রী বলেছেন, তার বক্তব্য ছিল ড্যামের কোনো প্রয়োজনীয়তাই নেই। ড্যাম রাখার কারণ যে এলাকায় জলের সংকট রয়েছে, গ্রীষ্মকালে সেখানে জল সরবরাহ করার জন্য, কিন্তু গ্রীষ্মকালে জল চেয়ে না পেলে এর লাভ কি? শুধু বর্ষা হলে সব জল ছেড়ে দিয়ে বাংলাকে ডুবাবে। ড্রেজিং না করলে ড্যামের কোনো প্রয়োজনীয়তা নেই, তার থেকে ড্যাম ভেঙে দেওয়াই ভালো। নদীকে নিজের মতো প্রবাহিত হতে দেওয়া হোক।
What was the need for this dam? I have seen the report of Meghnad Saha, important legendary scientist. It was his comment that there is no need for dam. Dam রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম, নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও।